একটা সিংহ একটা ঝোপে লুকিয়ে অন্য একটি সিংহ আর সিংহীকে সেক্স করতে দেখলো, আর তা দেখে সে খুব খুশি হলো আর নিজে মাস্টারবেট করলো। আপনি কি কখনো এরমটা শুনেছেন? একদমই না, কারণ এরকমটা কখনো হয়ই না। হিউম্যান বিংস ছাড়া পুরো দুনিয়াতে এমন কোনো জীবজন্তু নেই যারা অন্যদের সেক্স করতে দেখে নিজেরা মজা নেয় বা মাস্টারবেট করে। কিন্তু আজ মানুষ 300 টাকার রিচার্জে এত ওমেন্সকে ইন্টারনেটে ন্যাকেট পারফর্ম করতে দেখে, যা কয়েকশো বছর আগের রাজারাও তাদের জীবনে তারা এসব দেখেইনি। আজ থেকে 100 বছর আগে দুনিয়ার যত আনন্দ যত মজা ছিল তা কোনো না কোনো এফোর্টের সাথে জুড়ে ছিল, যেখানে মানুষ এফোর্ট না লাগালে তারা প্লেজার মানে আনন্দ বা তৃপ্তি পেত না। যেমন আপনি চাষবাস না করলে খেতে পাবেন না, যদি আপনি সারাদিন কাজকর্ম না করেন আপনি টাকা পয়সা কামাতে পারবেন না, যদি বিয়ে না করেন তবে আপনি সেক্স করতে পারবেন না। কিন্তু আজকের মডার্ন ওয়ার্ল্ডের সিন একটু অন্যরকম। ইভেন আজ এর মধ্যে যে কোনো আনন্দ বা তৃপ্তি পাবার জন্য শুধুমাত্র মোবাইলের কিবোর্ডের কিছু বাটন প্রেস করতে হবে। Games, movies, social media, porn, এই সবগুলোই চিপ ডোপামিন সোর্স, যেগুলোকে পাবার জন্য আপনাকে কোনো কঠোর পরিশ্রম করতে হয় না। তবে একটু দাঁড়ান আর একটু ভাবুন, এই সব কিছু কিন্তু খুব সহজে হয়নি। আপনাকে চারিদিক থেকে ঘিরে রাখার জন্য এগুলোকে ডিজাইন করা হয়েছে। এখানে এক্সট্রিম আর উস্কে দেওয়ার মতো কন্টেন্টকে বেশি প্রমোট করা হয়। ঘৃণা আর একতরফা কথা বলা লোকেরা খুব তাড়াতাড়ি লাইমলাইটে আসে। ফর এক্সাম্পল, যদি আমি ফেসবুকে গিয়ে লিখি মমতা ব্যানার্জি খুব ভালো একজন পলিটিশিয়ান, আমার তার কাজ খুব ভালো লাগে, তবে ঠিকঠাক এঙ্গেজমেন্ট হবে, লাইক আসবে। কিন্তু আমি যদি তার বদলে এমনটা পোস্ট করি, মমতা ব্যানার্জি এখনও অবধি একজন গ্রেট পলিটিশিয়ান, তার মতো না কেউ এসেছে আর না কেউ আসবে, আর যারা এটাকে মানে না তারা এক একজন মূর্খ। এখন আপনি বলুন, এই দুটো পোস্টের মধ্যে কোন পোস্টটাতে বেশি কমেন্ট আর বেশি রিয়াকশান পাওয়া যাবে? অবশ্যই দ্বিতীয় পোস্টটাতে, কারণ এই পোস্টটা লোকেদের উস্কানি দেয়। The hypodermic needle থিওরির মোতাবিক মাস মিডিয়া ইঞ্জেকশনের মতো এর দ্বারা যে কোনো ডাটাকে আপনার মস্তিষ্কে ঢোকানো যেতে পারে, যে কারোর ওপিনিয়ন চেঞ্জ করা যেতে পারে, অপরাধীকে নির্দোষ আর নির্দোষকে অপরাধী বানানো যেতে পারে। কারণ আজ মিডিয়া মাসকে কন্ট্রোল করে। যেমন কখনো কখনো মদ খাওয়া শরীরের পক্ষে ভালো, বা চকলেট খেলে আপনি স্লিম থাকতে পারবেন, বা মাস্টারবেশন করলে স্ট্রেস কমে, এই সব কথা মিথ্যে। আর ওই থিওরির জন্যই এতটা পপুলার, কারণ যখন মিথ্যেকে বারবার বলা হবে তখন সেটাই সত্যি হয়ে সামনে চলে আসবে। এখন প্রশ্ন হলো, আপনার পকেটে থাকা জিনিসটাই যখন আপনাকে কন্ট্রোল করে তখন তার থেকে আপনি বাঁচবেন কিভাবে? ইন্টারনেট পর্নোগ্রাফি ড্রাগস অ্যাডিকশানের থেকেও অনেক বেশি খতরনাক। যেমন আজ আপনার এক পেক খেলেই নেশা হচ্ছে, তেমন 5 বছর পর আপনার 5 পেক খাওয়ার পরও কোনো ফারাক পড়বে না। ঠিক তেমনই যখন আপনি পর্ন দেখায় অভ্যস্ত হয়ে যান, তখন আপনার ব্রেনকে ওই ফিলিংসকে সাস্টেন করার জন্য অনেক বেশি মাত্রায় ডোপামিন রিলিজ করতে হয়, আর তার ফলে আপনার মস্তিষ্কের ডোপামিন রিসেপ্টরের 12টা বেজে যায়। কিন্তু ভালো কথা এটা যে আপনার ব্রেনের যে ফিউজ উড়ে গেছে সেটাকে রিকভার করা যাবে, মানে মস্তিষ্ককে বদলানো যাবে। পর্নোগ্রাফি থেকে 1-2 মাস দূরে থাকলেই আপনার ব্রেন নিজে থেকে অটো রিপেয়ার হয়ে যাবে, সে যতই আপনার নেশা থাকুক না কেন। যে মানুষটা এটা বুঝে যায় তার মস্তিষ্ক কিভাবে কাজ করছে, সে তার জীবনে পর্নোগ্রাফিকে পুরোপুরিভাবে আলাদা করতে পারে। দেখুন, এই সবই কিন্তু ওই 2-4 ml precious লিকুইডের খেলা, যেটা আপনাকে শান্তিতে বসতে দিচ্ছে না। নিজেকে শেষ করার মতো অভ্যাস ত্যাগ করুন, নিজের মস্তিষ্ককে লো স্টিমুলেট করুন, আর তার জন্য বাইনুরাল ওয়েভ ইউজ করতে পারেন। এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন, বাইনুরাল ওয়েভ কি, সেটা কিভাবে কাজ করে আপনি বুঝতে পারবেন। ওপরের আই বাটনে ক্লিক করেও ভিডিওটি দেখতে পারেন। এই বইটিকে পড়ুন, ব্রহ্মচর্য জীবনী শক্তি সঞ্চয়। এই বইটি থেকে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু। বাইনুরাল ওয়েভ আর বইটির জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। বাংলাদেশ থেকে যারা নিতে চাইছেন তারা বিকাশের মাধ্যমেও নিতে পারবেন, তার জন্যও এই হোয়াটসঅ্যাপ নাম্বারেই যোগাযোগ করুন। আপনি বুঝবেন কি করে যে আপনার পর্ন দেখে কোনো ক্ষতি হয়েছে কিনা? খুব সিম্পল একটা ট্রিক্স আছে যেটা আমি বলছি, সেটাকে মন দিয়ে একটু বুঝবেন আর তারপর নিজের ওপর অ্যাপ্লাই করে জানতে পারবেন আপনি কতটা জলে আছেন। যারা অনেক দিন ধরে পর্নোগ্রাফি দেখে মাস্টারবেশন বা হস্তমৈথুন করছেন, তাদের এমন কি হচ্ছে নিজের সাথে যে একদম প্রথম যখন আপনি এই সেক্সের বিষয়ে ভাবতেন তখন আপনার লিঙ্গ যেভাবে উত্তেজিত হতো সেটা কি এখন ভাবলে হয়? মানে কোনো ফোনে বা টিভিতে কোনো পর্ন বা কোনো গানের ভিডিও না দেখে মনে মনে কিছু চিন্তা করে আপনার লিঙ্গ কি উত্তেজিত হচ্ছে বা আপনার লিঙ্গ কি আগের মতো সতেজভাবে দাঁড়াচ্ছে, এটা আজ চেক করুন নিজের সাথে। অনেকে ভাবতে পারে এটা আমি কি বলছি, কিন্তু হ্যাঁ, কোনো কিছু না দেখে মনে মনে চিন্তা করে বা কিছু ভিজুয়ালাইজ করে দেখুন আপনার ঠিক কি হচ্ছে। যাদের নর্মালি দাঁড়াচ্ছে, সেক্সের ইচ্ছা জাগছে, তারা পারফেক্ট রয়েছেন। জাস্ট একটু কন্ট্রোল করলে এই পর্নের আসক্তি ছাড়া আপনার খুব সহজ হবে। কিন্তু যারা ভাবতে পারছেন না আর ভাবলে সেভাবে কোনো উত্তেজনা অনুভব করছেন না, তাদের আমি বলবো এক্সট্রিম জিনিসটাকে অ্যাভয়েড করুন, বাইনুরাল ওয়েব ব্যবহার করুন, মোবাইলের নেশা থেকে বিরত থাকুন, ধ্যান করতে শিখুন। আমি শ্রী রামকৃষ্ণের একটা বই পড়ছিলাম, এখানে শ্রী রামকৃষ্ণ কামিনী কাঞ্চন বলতে কাম, লোভ, মোহ, মায়ার কথা বলেছেন। তিনি বলছেন এই জগতে বিদ্যামায়া অবিদ্যামায়া দুই আছে, জ্ঞান আছে, ভক্তি আছে, আবার কামিনী কাঞ্চনও আছে, সৎও আছে, অসতও আছে, ভালো আছে, আবার মন্দও আছে। কিন্তু ব্রহ্ম নির্লিপ্ত, মানে যেমন ভালো মন্দ জীবের পক্ষে, তেমন সৎ অসৎ জীবের পক্ষে। যেমন প্রদীপের সম্মুখে কেউ ভগবত পড়ছে, আবার সেই প্রদীপের সামনে কেউ জাল করছে। প্রদীপ নির্লিপ্ত। শক্তি জগতের মূলাধার, সেই আদ্যাশক্তির ভিতরে বিদ্যা ও অবিদ্যা দুই আছে। অবিদ্যা মুগ্ধ করে, অবিদ্যা যা থেকে কামিনী কাঞ্চন মুগ্ধ করে, বিদ্যা যা থেকে ভক্তি, দয়া, জ্ঞান, প্রেম ঈশ্বরের পথে লয়ে যায়। কামিনী কাঞ্চনই মায়া, ওর ভিতর অনেক দিন থাকলে হুঁশ চলে যায়, মনে হয় বেশ আছি। ম্যাথর গুয়ের ভার বয়, বইতে বইতে আর ঘেন্না থাকে না। অভ্যাস যোগের দ্বারা কামিনী কাঞ্চনের আসক্তি ত্যাগ করা যায়। গীতায় একথা আছে। অভ্যাস দ্বারা মনে অসাধারণ শক্তি এসে পড়ে, তখন ইন্দ্রিয় সংযম করতে, কাম ক্রোধ বশ করতে কষ্ট হয় না। যেমন কচ্ছপ হাত পা টেনে নিলে আর বাহির করে না, কুড়ুল দিয়ে চারখানা করে কাটলেও আর বাহির করে না। সুন্দরীর দেহতেও কেবল হাড়, মাংস, চর্বি, মল, মূত্র এই সব আছে। এই সব বস্তুতে মানুষ ঈশ্বরকে ছেড়ে কেন মন দেয়, কেন ঈশ্বরকে ভুলে যায়? মন বন্ধক দিয়েছ কামিনী কাঞ্চনে, তাই সর্বদা সাধু সঙ্গ দরকার। মন নিজের কাছে এলে তবে সাধন ভজন হবে। সর্বদাই গুরুর সঙ্গ, গুরু সেবা, সাধু সঙ্গ প্রয়োজন। তোমরা প্যাম প্যাম করো, প্রেম কি সামান্য জিনিস গা? চৈতন্যদেবের প্রেম হয়েছিল। প্রেমের দুটি লক্ষণ। প্রথম, জগৎ ভুলে যাবে, এত ঈশ্বরেতে ভালোবাসা যে বাহা শূন্য। চৈতন্যদেব বন দেখে বৃন্দাবন ভাবে, সমুদ্র দেখে শ্রী যমুনা ভাবে। দ্বিতীয় লক্ষণ, নিজের দেহ যে এত প্রিয় জিনিস, এর উপরও মমতা থাকবে না, দেহাত্মবোধ একেবারে চলে যাবে। বাঘ যেমন কপ কপ করে জানোয়ার খেয়ে ফেলে, তেমনি অনুরাগ বাঘ কাম ক্রোধ এইসব রিপুদের খেয়ে ফেলে। ঈশ্বরে একবার অনুরাগ হলে কাম ক্রোধাদি থাকে না।
গোপীদের এই অবস্থা হয়েছিল কৃষ্ণের অনুরাগে। যারা কেবল কামিনী কাঞ্চন নিয়ে আছে, ঈশ্বরকে একবারও ভাবে না, তারা বদ্ধ জীব। তাদের নিয়ে কি মহৎ কাজ হবে? যেমন কাকে ঠোকরানো আম ঠাকুর সেবায় লাগে না, নিজেরও খেতে সন্দেহ হয়। যারা মুক্ত জীব তারা কামিনী কাঞ্চনের বশ নয়। দু একজনের জ্ঞান হয়, তারা মায়ার ভেলকিতে ভোলে না, কামিনী কাঞ্চনের বশ হয় না। কামিনী কাঞ্চনই ভোগ। যে ঘরে আচার তেঁতুল আর জলের জ্বালা, সে ঘরে বিকারের রোগী থাকলে মুশকিল। টাকা কড়ি মান সম্ভ্রম দেশ সুখ এই সব ভোগ একবার না হয়ে গেলে, ভোগান্ত না হলে সকলের ঈশ্বরের জন্য ব্যাকুলতা আসে না। তার মহামায়াতে এই জগৎ সংসার। এই মায়ার ভিতর বিদ্যামায়া অবিদ্যামায়া দুই আছে। বিদ্যামায়ার আশ্রয়ে এলে সাধুসঙ্গ, জ্ঞান, ভক্তি, প্রেম, বৈরাগ্য এইসব হয়। অবিদ্যামায়াতে পঞ্চভূত আর ইন্দ্রিয়ের বিষয়রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, যত ইন্দ্রিয়ের ভোগের জিনিস, এরা ঈশ্বরকে ভুলিয়ে দেয়।